আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে সুন্দর সুন্দর 10টি পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য খানদানি পার্টি ড্রেসের কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে 2025 সালে রমজান ঈদের আপনাদের জন্য শ্রেষ্ঠ কালেকশন এবং ঈদ সালামি ধামাকা। দেখুন, প্রথমে আপনাদের জন্য ভাইরাল রাজস্থানে গুজরাটি একটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটার প্রাইস ছিল আগে 2200 টাকা। এই ড্রেসটার প্রাইস ছিল আগে 2200 টাকা। এটা কিন্তু এক পিসে আছে। যেটা যেটা এক পিসে আছে আমি কিন্তু বলে দিব। এই ড্রেসটা কিন্তু এক পিসে আছে। ভাগ্যবান এক ব্যক্তি কিন্তু এই ড্রেসটা পাবেন, জানে না কার ভাগ্যে আছে। তারপরও কিন্তু প্রত্যেকে চেষ্টা করবেন এই ড্রেসটা নেওয়ার জন্য। এটা সম্পূর্ণ হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে অনেক দামি একটা ড্রেস। দেখুন, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা থাকবে। টোটালি একটা 4 পিসের কালেকশন এবং দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এটা ভাইরাল রাজস্থানের গুজরাটি ড্রেস, 2200 টাকা ছিল এই ড্রেসটা। এই ড্রেসটা আমরা আপনাদেরকে 1600 টাকা অফার দিয়ে দিচ্ছি। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর, এই ড্রেসটা খুব সুন্দর আছে। এটাও 2200 টাকা ছিল, এটা আমরা 1600 করে আপনাদেরকে দিচ্ছি। চমৎকার প্যাটার্নে কাজ করা, এটাও আমরা 1600 টাকা দিয়ে দিলাম। এবং এই ড্রেসটাও কিন্তু এক পিস আছে, কার ভাগ্যে আছে জানি না, এটাও কিন্তু এক পিস আছে। যারা অনলাইনে যোগাযোগ করে নেবেন দেরি করবেন না, আপনারা কিন্তু নিয়ে নেবেন। খুব সুন্দর থাকবে ড্রেসটা, চমৎকার প্যাটার্নে কাজ করা আছে এবং দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা। এই দুইটা হচ্ছে এক পিস এক পিস করে আছে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনার কনফিউজ থাকবেন না। তো এখন আপনাদেরকে লাক্সারি পার্টিওয়ারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ক্র্যাপ সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে ছিল। এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা 2000 টাকা ছিল। এই ড্রেসটার প্রাইস 2000 টাকা ছিল। এটাও 2200 ছিল, এটাও 2200 টাকা ছিল। এটা টোটাল একটা 4 পিস অর্গানজা পার্টি ড্রেসের মধ্যে থাকবে। দেখুন ড্রেসটা কত সুন্দর। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1600 টাকায়। এই ড্রেসগুলো কিছু সংখ্যক কালেকশন আছে, অল্প কিছু সংখ্যক কালেকশন আছে। আপনারা দেরি করবেন না কেউ। ভিউয়ার্সরা যারা এই ড্রেসগুলো নেওয়ার উদ্দেশ্যে শোরুমে আসবেন, আমি বলবো যে সকাল সকাল চলে আসবেন, যেহেতু এক পিস দুই পিস করে কালেকশন আছে। যে এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে, এটা পেস্ট কালারটা থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1600 টাকা। 2200 টাকা ড্রেস মাত্র 1600 টাকা। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, এটাও এক পিস আছে। প্রত্যেকটাই যেগুলো এক পিস আছে আমি কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারটা, এটাও কিন্তু এক পিস আছে। চমৎকার কাজ করা ড্রেসগুলা। এটা হচ্ছে সালোয়ার, ভিতরে ইনার এড করা, ড্রেসগুলোর সাথে ভিতরে ইনার এড করা আছে, অনেক সুন্দর। আর প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট। এবং দেখুন কত সুন্দর এটা, দোপাট্টাটা অনেক সুন্দর করে কাজ করা। এটা তো আরো নাইস, মাশাআল্লাহ, এটা সুন্দর আছে। এটা কম্বিনেশনটা একটু দেখুন, কত সেরা একটা কম্বিনেশন পাচ্ছি আমরা। আর এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও 1600 টাকা। এটা লাক্সারি পার্টি ড্রেস। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে পাকিস্তানি ডিজাইনার ড্রেসের কালেকশন। এগুলো হচ্ছে ইন্সপায়ার কালেকশন, প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। মাশাআল্লাহ, এটাও কিন্তু গুজরাটি ডিজাইনের মধ্যে থাকবে, ব্রাইট কালার সালোয়ার। আর দোপাট্টা দেখছেন কত গর্জিয়াস। 3000 টাকা দিয়ে আপনার এই ড্রেস আনতে পারবেন না, 3000 টাকা দিয়ে আপনার এই ড্রেস আনতে পারবেন না।
এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাট্টাটা। দেখা যায় কি ঈদের 2 থেকে 3 দিন আগে কিন্তু কুরিয়ারটা বন্ধ হয়ে যায়, ঢাকার মধ্যে হোক এবং ঢাকার বাইরে হোক। আপনারা দেরি করলে কিন্তু আপনার প্রোডাক্টটা হাতে পৌঁছাবে না। সে কারণে আমি বলবো যে কালকের মধ্যে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। আমরা ১৬০০ টাকায় আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশনগুলো করে দিচ্ছি। এটা ব্ল্যাক কালারটা থাকবে, মাশাআল্লাহ, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর। ১৬০০ টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা চলে আসবে দোপাট্টা। প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।